Good morning, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আজ বছরের প্রথম দিন, একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আশা করব তোমাদের ব্লগটা ভীষণ রকম ভালো লাগবে। সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাইয়ের এই দিনটা তো ভীষণ ভালোভাবে কাটুক, আর তার সাথে সারা বছরটা ভীষণ ভালোভাবে কাটুক। বছরের প্রথম দিনটা একদম ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তুলতে ইচ্ছা করে সবাইকারই। আমি তো প্রত্যেক বছর আগে থেকেই ঘরদোর সাজানো শুরু করি, কিন্তু এবছর ওই শরীরটা ভালো নেই, সেই জন্য সব কিছু করে উঠতে পারিনি। সেই কারণে দিনের দিনই ঘরদোরগুলো ভালোভাবে ঝেড়ে নিচ্ছি আর ভালোভাবে বাইরেটাও একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। কয়েকদিন ধরে একদম ঝাড়াঝাড়ি করবার সময় পাইনি আর শরীরটাও ভালো ছিল না। আগে 15 দিন ছাড়া ছাড়া ঘরদোর পরিষ্কার করতাম, সেখানে এই ঘরদোর ঝাড়াঝাড়ি প্রায় 2 থেকে 2.5 মাস মতো হয়নি, সেই জন্য একটু বেশি ধুলো পড়ে গেছে। ভালোভাবে ঘরদোরগুলো ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর ঘরদোরগুলো পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর বছরের প্রথম দিনে একটু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। যে কোনো ফেস্টিভ্যালে ঘরদোরটা যদি খুব ভালোভাবে পরিষ্কার থাকে, মনটাও ভীষণ রকম ভালো লাগে। ছোট থেকেই মায়ের কাছে দেখেছি নতুন জামা কাপড় পরার সাথে সাথে ঘরদোরের জন্য নতুন নতুন জিনিস কেনাকাটি করা, সেই দিনটা নতুন নতুন জিনিস পাতা। আর বিছনার চাদর তো আমার মানে বছরে যে কত কিনি কোনো হিসেব নেই। আমার এই বেড কভার কিনতে খুব ভালো লাগে। তবে পয়লা বৈশাখের দিন একটা আর দুর্গাপুজোর সময় একটা, এই দুদিন না পাততে পারলে যেন একদম মনটা ভালো লাগে না। এটা আমি ছোট থেকে আমার মায়ের কাছ থেকেই পাওয়া। তো কয়েকদিন আগেই আমি এই বেড কভারটা কিনে এনেছিলাম। আর আমার না সাদা সাদা বেড কভার পাততে ভীষণ ভালো লাগে। আর কি সুন্দর দেখো দেখতে লাগছে সাদা বেড কভারটা। আর আমার এইরকম ছোট্ট ছোট্ট প্রিন্টই বেশি ভালো লাগে, বেশি বড় বড় প্রিন্ট আমি পাততে খুব একটা পছন্দ করি না। তবে এই বেড কভারটা কিন্তু আমি সারাক্ষণ পেতে রেখে দেবো না, রাতে শোয়ার আগে তুলেই দেবো। তার কারণ একদম নতুন তো, একদম নতুন বেড কভারে না একদম শোয়া যায় না, কষ্ট হয়। সেই জন্য যেগুলো রোজ পাতি সেগুলো কিন্তু নিচে পেতে দিয়েছি। আর বালিশের কভারগুলোও তাই করছি, যেগুলো ভরা ছিল সেগুলো আর খুললাম না, তার ওপরে শুধু এগুলোকে পরিয়ে দিয়েছি। রাতে শুতে যাওয়ার সময় এগুলো খুলে আবার ভাঁজ করে রাখবো, বা একটা দিন কেচেও দেবো। কেচে দিলে এমনি আর একটু নরম হয়ে যাবে আর মারটাও চলে যাবে।
পয়লা বৈশাখ মানেই নিম হলুদ মাখা আর তার সাথে সাথে নতুন নতুন জিনিস ব্যবহার করা। জামা কাপড়ের সাথে সাথে ঘরদোরও একটু গুছিয়ে রাখতে ভালো লাগে। আমি এই দিকগুলো ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর দেখো ঘরে কত নোংরা পড়েছে, যেহেতু ঘরটা ঝেড়েছি না সেই জন্য গাদা গাদা নোংরা পড়েছে। আর বেশ কিছু প্লাস্টিক এদিক ওদিক হয়েছিল, সেগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঘরটা ভালোভাবে মুছে আর এই রান্নাঘরে চলে এসেছি। ভেবেছিলাম বছরের প্রথম দিন নববর্ষটা একটু বাঙালিয়ানা রান্নাবান্না করব, মানে শুক্তো, ডাল, ভাজা ভুজি এইসব। কিন্তু ওই ঘরদোর পরিষ্কার করতে গিয়ে না অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আর এখন ওই সবগুলো কিছুই করা যাবে না। সেই জন্য বাড়িতে কিছুটা চিকেন আছে, চিকেনটা দিয়ে চিলি চিকেন করব, আর তার সাথে একটু ফ্রাইড রাইস করে নিচ্ছি। আর শুধু কি চিলি চিকেন দিয়ে প্রথম থেকে খেতে ভালো লাগে, সেই জন্য একটু কষা কষা করে আলুর দম করে নিচ্ছি। আর সব তরকারিগুলোই কিন্তু একটু বাড়িয়ে বাড়িয়ে করছি যাতে দুবেলা হয়ে যায়, কেন ওবেলার আজকের কোনো প্ল্যান নেই। নববর্ষের দিনে কোথাও যাই আর না যাই, তার চেয়েও আমার বেশি ভালো লাগে আমার মায়ের সাথে থাকতে। কিন্তু এবছর ভেবেছিলাম মায়ের কাছে চলে যাব, কিন্তু কিছু কারণবশত আর যেতে পারিনি। কয়েকদিন বাদেই মায়ের কাছে যাব, সেজন্য আর এই সময়টা যাওয়া হয়ে ওঠেনি। আর দেখবে বছরের বিশেষ দিনগুলোতে কাছের মানুষের কাছে থাকতে ভীষণ ভালোও লাগে। আর ছোট থেকে যেহেতু মাই আমাদের জগৎ, সেজন্য মায়ের কাছে থাকতে আমার ভীষণ ভালো লাগে। মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে মায়ের কাছে গিয়ে থাকি, মায়ের সঙ্গে গল্প করি। আমি ও বাড়িতে গেলেও বাইরে সেরকম বেরোনোও হয় না, আর সেরকম বন্ধুবান্ধবের সাথে এদিক ওদিক করে কোথাও ঘুরতেও যাই না। ওই মায়ের সঙ্গে গল্প, মায়ের সাথে হাতে হাতে কাজ, এগুলো করেই কীভাবে সময় কেটে যায় আর কীভাবে আবার আসার দিন ঘনিয়ে আসে বুঝেই উঠতে পারি না। আর এই নববর্ষের দিনগুলো ছোটোবেলায় ভীষণ মজা করে কাটতো। নতুন নতুন জামা কাপড়, তার সঙ্গে নানান রকম খাওয়া দাওয়া, আর তারপরেই বাবার সাথে হালখাতা করতে যাওয়া, নানান রকম মিষ্টি নিয়ে গিফট নিয়ে বাড়ি ফেরা, মজাটাই একটা আলাদা ছিল। আমি আর বোন প্রত্যেক বছর এইভাবেই পয়লা বৈশাখ কাটাতাম, কিন্তু এই বিয়ের পরে একটু অন্যরকম জীবন হয়ে গেছে। বছরের প্রথম দিনটা ঠাকুর ঘরে না আসলেই নয়। আর যদিও বছরের প্রথম বলে নয়, প্রত্যেক দিনই আমার এই ঘরটায় আসতেই হয়। আর আমাকে পুজো না করলে আমার ঠিক মনের ভেতর থেকে আমি স্যাটিসফাই হতে পারি না সেই দিনটা। আর যেহেতু বছরের আজকে প্রথম দিন, সেহেতু তো একটু ভালো করে পুজো পাঠ করতেই হবে। কাল ঠাকুরের জন্য সমস্ত কিছু কেনাকাটি করে নিয়ে এসেছি।
তো আজকের একটু ভালো করেই পুজোটা করব, আর তার সাথে সাথে ঠাকুরগুলোকে নতুন নতুন বস্ত্রও পরিয়ে দেব। আর একটু ফুলের মালা আর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর কি অপূর্ব লাগছে আজকে সিংহাসনটা, যেন মনে হচ্ছে শুধু দেখতেই থাকি দেখতেই থাকি। এত ভালো লাগছে দেখতে যে বলে প্রকাশ করা যাবে না। আর এই ঘরটায় একটা আলাদা শান্তি আছে, মনে যত রকম ডিপ্রেশন থাকুক না কেন, এখানে আসলে কিভাবে যে ডিপ্রেশনটা কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। এই ঘরেই একটা আলাদা এনার্জি আছে, যেই এনার্জিটা আমি কোথাও গেলে খুঁজে পাই না। ঠাকুরকে সমস্ত ভোগ লাগিয়ে দিয়েছি, এবারে একটু আরতি করব, করলে মোটামুটি পুজোটা শেষ। আর অনেকটা বেলাও হয়ে গেছে, সব কাজ একা একা সারতে সারতে অনেকটা সময় লেগেই যায়। আর এখানে দেখো বড় মাকে আমি নিজের হাতে করে আমার নিজের বাগানের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, কি অপূর্ব দেখতে লাগছে মাকে। পুজো করে এই চলে এসেছি ঘরে, আর যা যা করেছিলাম তাই তাই নিয়ে খেতে বসে গেছি। আর তার সাথে একটু স্যালাড নিয়েছি। তো এগুলো খাওয়ার পরেই আমার ফল খাওয়ার টাইম। তো তরমুজ না গরমে খেতে ভীষণ ভালো লাগে, আর তার সাথে ছিল মুসাম্বি। দুপুরের কাজকর্ম সেরে এই একটু বিকেল হয়ে গেছে, আর এখন এই ঘরে চলে এসেছি। বেশ কিছু জামা কাপড় মাসি কেচে দিয়ে গেছে, সেগুলোকে ভাঁজ করব। আর পয়লা বৈশাখ থেকেই যা গরম, পয়লা বৈশাখ বলা ভুল, চৈত্র মাস থেকে যা গরম পড়ে গেছে, মারাত্মক একটা গরম পড়েছে। আর এই এত গরমে যে কিভাবে কাজকর্ম করব বুঝেই উঠতে পারছি না। আর এই ঘরটা যদিও আমার বেশ ঠান্ডা, এটা মাঝের ঘর তো, সেজন্য ঠান্ডাটাও একটু বেশি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষ খুব ভালো করে কাটিও।